ওয়াও, এবার প্রকাশিত হয়েছে দরদ সিনেমার ফার্স্ট পোস্টারের ফটোশুটের দৃশ্য, যা মুহূর্তে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি দরদ সিনেমার ফটোশুটে এমনই একটি স্থিরচিত্র প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যায় পেছনে কালো ব্যাকগ্রাউন্ড, সামনে রক্তমাখা অবস্থায় বসে আছেন Shakib khan. ফটোশুটে এমন চিত্র প্রকাশের সাথে সাথে প্রশংসার পাশাপাশি কিছু সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। একজন লিখেছেন, দেখুন সবাই আমাদের কিভাবে ধোকা দেওয়া হচ্ছে, হাতে টমেটোর সস লাগিয়ে পেছনে কালো পর্দা দিয়ে ছবি তুলে সেটাকে ঘষে মেজে এডিট করে কাল দরদের ফার্স্ট লুক পোস্টার বানিয়েছিল। সো ভিউয়ার্স, দরদের এমন ফটোশুট দেখে আপনি কি ভাবছেন তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা সেটা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।